দর্শক, আবারও আমাদের প্রধান উপদেষ্টা সর্বজনের ভালোবাসার এবং শ্রদ্ধার যে জায়গা, যিনি বিশ্ববরেণ্য নোবেল পেয়ে বাংলাদেশকে সম্মানিত করেছেন, সেই প্রফেসর ইউনুস যদিও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে তাকে সমালোচনা জেঁকে বসেছে, নানাভাবে তিনি সমালোচিত হচ্ছেন, নানা কথাই তিনি সমালোচিত হচ্ছেন, পার্শ্ববর্তী দেশ ভারত থেকে নানা রকমের সমালোচনা হচ্ছে এবং ভারতকে কেন্দ্র করে বিভিন্ন মন্তব্য বেশ মানে চমক জাগিয়েছে, সেই চমকের কারণে তিনি বেশি সমালোচিত হয়েছেন। এবার আবারও ভারতীয় পত্রিকার রোষানলে পড়লেন তিনি। ভারতীয় পত্রিকাগুলো তাকে নিয়ে বেশ নেগেটিভ নিউজ করল। কলকাতার আনন্দবাজার পত্রিকা তাকে নিয়ে একটি স্টোরি করেছে। তিনি যে সম্প্রতি চট্টগ্রাম সফর করেছেন প্রধান উপদেষ্টা, সেই চট্টগ্রাম সফরে আবারও ভারতের সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন। সেই প্রসঙ্গ তুলেই আনন্দবাজার ডক্টর ইউনূসের সমালোচনা করে তাদের একটি রিপোর্ট করেছে। বারবার সেভেন সিস্টার্স নিয়ে কেন কথা বলছেন ডক্টর ইউনূস, সেটাও একটা বড় প্রশ্ন। আদতে কি তার উদ্দেশ্য, কি চাইছেন? আর ভারতীয় পত্রিকা গণমাধ্যমগুলো এই ব্যাপারে খুবই সজাগ থাকছে, সুযোগ পেলেই তারা এটা নিয়ে রীতিমতো উচ্চবাচ্য করছে। এবার আবারও সেরকম দৃশ্য আমরা দেখলাম আনন্দবাজারে। কি লিখলো আনন্দবাজার প্রফেসর ইউনূসকে নিয়ে, কি বলতে চাইলো, বাস্তবতাই বা কি কি করলেন ডক্টর ইউনূস, আবারও সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম প্রফেসর ইউনূসের কথা। প্রফেসর ইউনূস পরশুদিন চট্টগ্রাম সফরে গিয়েছিলেন। সেখানে চট্টগ্রাম বন্দরও পরিদর্শন করেছেন। সেখানকার একটা অনুষ্ঠানে আবারও তিনি সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন, সাথে নেপাল ভুটানকেও জড়িয়েছেন। কি বললেন তিনি? আনন্দবাজার শিরোনাম করছে, যে শিরোনামটা সেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনে ফের মন্তব্য মোহাম্মদ ইউনূসের, নেপাল ও ভুটানকেও সঙ্গে জোড়ালেন এবার। এই প্রসঙ্গে তারা বলছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ফের মন্তব্য করলেন উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গে, অর্থাৎ সেভেন সিস্টার প্রসঙ্গে, সঙ্গে নেপাল এবং ভুটানের প্রসঙ্গও তিনি টানেন।
বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে নিয়ে, সেভেন সিস্টার নিয়ে একটি মিলিত আর্থিক পরিকল্পনার প্রয়োজন রয়েছে বলে তিনি মন্তব্য করে বসেছেন। বস্তুত উত্তর পূর্ব ভারতকে টেনে এর আগেও মন্তব্য করেছিলেন ইউনুস, তা নিয়ে বিতর্কও দানা বেঁধেছিল। এবার ফের উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনে মন্তব্য করলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। উত্তর পূর্ব ভারত, নেপাল, ভুটান এবং বাংলাদেশের প্রসঙ্গে তার দাবি, এই অঞ্চলগুলি আলাদাভাবে কাজ করার বদলে একসঙ্গে কাজ করলে বেশি লাভবান হবে, এরকম মন্তব্য করেছেন। অর্থাৎ সেভেন সিস্টার্স যদি বাংলাদেশের সঙ্গে, নেপাল এবং ভুটানের সঙ্গে একযোগে কাজ করে, তাহলে আলাদা আলাদা ভাবে কাজ করার চাইতে অনেক বেশি কাজ হবে, এরকম মন্তব্য আবারও করেছেন। এর আগে আমরা চীন সফরে প্রফেসর ইউনুসকে সেভেন সিস্টার সেভেন সিস্টার্স প্রসঙ্গে কথা বলতে শোনা গেছে। বঙ্গোপসাগরের একক মালিকানা আমাদের, এরকম কথা বলতে শোনা গেছে। চীনকে আহ্বান জানানো হয়েছে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে পরিকল্পনা করতে। সেভেন সিস্টার্সের প্রসঙ্গ সেখানে টেনে প্রচণ্ড সমালোচিত হয়েছিলেন। তখন ভারতীয় সব মিডিয়া এটার বিরুদ্ধে একেবারে সোচ্চার হয়ে পড়েছিল। এর মাঝে একাধিক জায়গায় সেভেন সিস্টার্সের কথা তিনি বলেছিলেন। ক্ষমতায় এই এই সরকারের ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে তিনি এমন মন্তব্যও করেছিলেন যে আমরা যদি না ভালো থাকি তাহলে সেভেন সিস্টার্সও ভালো থাকবে না, সুস্থ থাকবে না, এরকম মন্তব্য করে রীতিমতো উত্তেজনা তৈরি করেছিলেন। প্রফেসর ইউনুস যখন এরকম মন্তব্য করছেন তখন প্রফেসর ইউনুসের উপদেষ্টা মাহফুজ আলম তিনি বাংলাদেশের মানচিত্র বাড়িয়ে ভারতের একটা বড় অংশ নিয়ে প্রসারিত বাংলাদেশের মানচিত্র দিয়ে একটি পোস্ট করে প্রচণ্ড বিতর্কিত হয়েছিলেন। কিছুক্ষণের মধ্যে সেই পোস্টটি ডিলিট করতেও বাধ্য হয়েছিলেন। সব মিলিয়ে যখন আমাদের উচিত পার্শ্ববর্তী দেশের সঙ্গে সুসম্পর্ক তৈরি করা, ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা, তখন আমাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যম মাধ্যমে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে এক ধরনের ভারত বিদ্বেষ মনোভাব কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। ভারত পাকিস্তান যুদ্ধকালীন সময়েও আমরা শুধুমাত্র সরকারের লোকজনের না, সরকারের কাছের যারা রাজনৈতিক দল তারা পাকিস্তানের পক্ষে নানা রকমের মন্তব্য করছেন। বাংলাদেশের বিভিন্ন মিডিয়া রীতিমতো উঠে পড়ে লেগেছে পাকিস্তান কিভাবে বিজয়ী হচ্ছে, পাকিস্তান সফল হচ্ছে যুদ্ধে, এই খবরাখবর দিতে দিতে ব্যাপারগুলো এরকম যে এই এই মিডিয়াগুলো, এই চ্যানেলগুলো সম্ভবত পাকিস্তানের চ্যানেল, এক ধরনের পাকিস্তান পন্থা জায়েজীকরণ করার চেষ্টা আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে। সেই কারণেই ভারতকে বারবার ক্ষেপতেও দেখা গেছে। ভারত নানা বিষয়ে প্রচণ্ড রাগান্বিত হয়েছে, ভারতীয় মিডিয়াতেও নানা রকমের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। ভারতীয় মিডিয়াকে আমরা দোষারোপ করি যে ভারতীয় মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়ায়। এটা কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সত্য। তারা রং লাগিয়ে, রং চং লাগিয়ে লাগিয়ে অনেক কথা বলার চেষ্টা করে। রিপাবলিক বাংলা এর মধ্যে অন্যতম একটি চ্যানেল, সমালোচিত চ্যানেল। কিন্তু ভারতের মিডিয়াগুলোকে আমরা যখন সমালোচনা করছি তখন আমাদের মিডিয়ার দিকেও আমাদের দৃষ্টিপাত করা উচিত। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আমাদের মিডিয়া যা করছে সেটাও ভারতীয় মিডিয়ার থেকে আলাদা কিছু হচ্ছে কিনা সেই প্রশ্নটাও সচেতন মহল করেন। সব মিলিয়ে আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা একটু বেশি সেভেন সিস্টার্স নিয়ে কথা বলার সময় একটু বেশি আবেগী হয়ে যান কিনা, এই বারবার একই বিষয়ে কথা বলে ভারতের সঙ্গে দূরত্ব বাড়ানোর কি প্রয়োজন, এটা অন্তত বোধগম্য নয়। এই দূরত্ব না বাড়িয়ে ভারতের সঙ্গে বন্ধু না হোক, অন্তত ভারতের শত্রু আমরা না হই, শত্রুতা যেন তৈরি না হয়, আমার মনে হয় সেই দিকেই লক্ষ্য রাখা উচিত। দর্শক, আপনার কি মনে হয় সেভেন সিস্টার্সের প্রসঙ্গ গত পরশুদিন চট্টগ্রামে বন্দর পরিদর্শনের সময় সেখানকার অনুষ্ঠানে আবারও আমাদের প্রধান উপদেষ্টা আনলেন, কেন আনলেন, কি উদ্দেশ্যে আনলেন, বারবার একই প্রসঙ্গ কেন আসছে, একই প্রসঙ্গে বারবার কেন কথা বলছেন, পেছনের কারণ কি? আপনার জানা থাকলে কিংবা আপনার অনুভূতি এই ব্যাপারে কাজ করলে মন্তব্য করে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।